তাহলে তুই আমার ঢাকা শহর একটা 10তলা বাড়ি কিনে দে, তাহলে ওই বাড়ির ভাড়া উড়ায় আমার বাপ মা খাইবো, আর তোরা আমি কেতকুলির তলে লয়ে লয়ে আটমু।
এই মামলাটা হয়রানিমূলক, মিথ্যা এবং বানোয়াট। এই মামলাটা নিয়ে আমরা যে কয়জন আমরা স্টাডি করেছি, আমরা সেটাই পেয়েছি।
একটা রাস্তার প্রস্টিটিউটও চায় যে তার সংসারটা টিকে থাকুক। আমরা দুজন যখন একসাথে থাকা শুরু করলাম, তখন কিন্তু আমরা আমাদের দুজনের সংসার থেকেই আলাদা হয়ে একটা ভাড়া বাসায় উঠেছিলাম। প্রথম 6টা মাস আমরা একটা ভাড়া বাসায় উঠেছিলাম। তো মামুনের যে লাইফস্টাইলটা ছিল, যে ও রাত 2টায় আসতো, 3টায় আসতো, 4টায় আসতো, যেটা আসলে কোনো বাড়িওয়ালাই পছন্দ করবে না। তো আমি তখন চিন্তা করছিলাম, তো তখন যেটা হয়েছে যে ওর আম্মুও at the same time ওর আম্মুও গ্রামের বাড়িটা স্টার্ট করেছিলেন। আমরাও খুব ডিফিকাল্টিজ মনে হচ্ছিল যে ভাড়া বাসায় আমরা কিভাবে কি করব না করব। তো তখন আমরা আমাদের বাবার দেওয়া যে বাসাটা ছিল সেই বাসাটা রেনোভেট করা স্টার্ট করি আর কি। তো ও আসলে আমরা যে বাসাটায় থাকি সেই বাসাটার কথা বলেনি, ও বলেছে ওর জন্য একটা সুইটেবল প্লেসে একটা বাড়ি কিনে দেওয়ার কথা বলছিল। ও ফ্ল্যাট চাচ্ছিল না। আমি প্রথমে জিজ্ঞেস করছিলাম যে তুমি ফ্ল্যাট নিবা নাকি? ফ্ল্যাট হলেও দেখা যেত যে হয়তো আমরা কোনোভাবে লোন করে হোক বা কোনোভাবে হোক আমরা ফ্ল্যাটটা হয়তো আমরা কিস্তিতে হলেও বা কিনতে পারতাম। বাট ও বলছিল যে আমি একটা ফুল বাড়ির মালিক হইতে চাই, কারণ আমি চাই না যে আমি ফ্ল্যাটে থাকবো, ফ্ল্যাটে নানা রকম মালিক থাকবে, আমার অ্যাক্টিভিটিসে নানা রকম কথা বলবে। আমি এমন একটা বাসায় থাকতে চাই যেখানে আমার উপর থেকে নিচ পর্যন্ত আমার কর্তৃত্বই চলবে, আমার কথাই চলবে, আমি যেমন খুশি তেমন চলবো। আমি 12টায় আসি, 2টায় আসি, 3টায় আসি, আমার যত বন্ধু বান্ধব আসুক না কেন, আমি যত পার্টি করি যাই করি, এরকম চলবে। তো এরকম সে একটা বাসা ছিল। ওরা বলেছি যে আমরা যেহেতু লাইফ পার্টনার এবং আমরা যেহেতু একসাথে থাকি, তো আমার কথা হচ্ছে যে সব মানুষই, ইভেন একটা রাস্তার প্রস্টিটিউটও চায় যে তার সংসারটা টিকে থাকুক। একটা ভিক্ষুক, রাস্তার ভিক্ষুকও চায় যে তার স্বামীর সাথে তার সংসারটা টিকে থাকুক। মেয়েরা এরকমই, এটা শুধু বাংলাদেশে না, এটা দুনিয়ার সবখানে। মেয়েদেরকে আল্লাহ তাআলা এমনভাবেই বানিয়েছেন যে তারা সংসারটা একটা বন্ডেজ দিয়ে টিকায় রাখবে। আমিও সবসময় চেয়েছি যে সংসারটা টিকেই থাকুক। আজ পর্যন্ত ওকে বাড়িটা দেওয়া ছাড়া ও আমার কাছে যখন যা চেয়েছে আমি আল্লাহর রহমতে সবকিছুই দিতে পেরেছি। ও কখনো বলতে পারবে না যে আমি লায়লার কাছে এটা চেয়েছি, লায়লা আমাকে দেয়নি। ওর every needs, every dream, everything আমি ফুলফিল করেছি আলহামদুলিল্লাহ। আর এটা আমি গর্ব করে বলতে চাই আমার, কারণ ও আমার লাইফ পার্টনার। ওর হ্যাপিনেস মানেই আমার হ্যাপিনেস। ওকে কষ্টে রেখে তো আমি কখনো হ্যাপি থাকতে পারবো না। ওই জিনিসটা পেয়ে সে যদি হ্যাপি হয় তাহলে সেটা আমার জন্য খুব আমার জন্য ভালো, আমার জন্য ব্লেসিং। তো ও যদি মনে করতো যে এই বাবার বাসাটা ওকে দিতে হবে এবং তাতে যদি সে হ্যাপি হইতো, তাহলে হয়তো আমি সেটাও ট্রাই করতাম। বাট এটাও চাইনি। এই বাসাটার কথা আমাদের কোনো ঝগড়াঝাটির মধ্যে আসেনি আসলে।
আচ্ছা, আমরা একটু মামলাটা নিয়ে কথা বলতে চাই।